আমার নবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ফাকালা কাইলুন ওয়া মিন কিল্লাতিন নাহনু ইয়াওমাইযিন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, মানুষ যখন খাবার খাওয়ার জন্য পাত্রের চতুর্দিকে যখন একত্রিত হয়ে বসে যায়, তারপরে খাবার খায়, ঠিক তেমনই ভাবে মানুষের মুসলমানের সংখ্যা কম হবে না। তামাম পৃথিবীর সমস্ত বেদিন, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে মুসলমানদেরকে বিদায় করে দেওয়ার জন্য সবাই একত্রিত হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আমার নবী বলেন, যেমন মানুষ খাবার খাওয়ার জন্য একত্রিত হয়ে পাত্রের চতুর্দিকে বসে যায়, মুসলমানদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য কামা তাদা আল আকালাতা ইলা কসাতিহা, বিদায় করে দেওয়ার জন্য আমার নবী বলেন, সমস্ত বিধর্মীরা মুসলমানদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য একত্রিত হয়ে যাবে। এবার সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ফাকালা কাইলুন ইয়া রাসূলুল্লাহ ওয়া মিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন, এটা কেন হবে? সমস্ত বিধর্মীরা মুসলমানদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য তারা একত্রিত হবে, মুসলমান মার খাবে, নির্যাতিত হবে। কারণ কি? মুসলমান কি সংখ্যায় কম হবে নাকি? কমিন কিল্লাতিন, কম হবে নাকি? আমরা সংখ্যায় কম হব না, নাহনু ইয়াউমাইযিন, ওই সময়কে আমরা সংখ্যায় কম হব নাকি? আমার নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন কি জবাব দেন শোনেন, ক্বালা বাল আনতুম ইয়াউমাইযিন কাসীরুন ওয়ালাকিন্নাকুম গুসাউ কাগুসাইস সাইল। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার নবী জবাব দিলেন, না না না, মুসলমান সংখ্যায় কম হবে না, বরং তোমরা হবে সংখ্যাগরিষ্ঠ। কিন্তু মার খাওয়ার কারণ কি? সাহাবী বারবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে সংখ্যায় যদি মুসলমান কম না হয় তাহলে মুসলমান কেন মার খাবে? কেন মুসলমানদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য সমস্ত বিধর্মী একত্রিত হয়ে যাবে? কারণ কি? আমার নবী রহমাতুল আলামিন জবাব দিলেন, সেটি হলো কারণ, আমার নবীজি কারণ উল্লেখ করেছেন। আল্লাহ নবী বিশ্বনবী বলেন, সংখ্যায় কিন্তু তোমরা কম হবে না, মুসলমানের সংখ্যা কম হবে না। তখন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইলি ওয়ালা ইয়ানজিআন্নাল্লাহু মিন সুদুরিন আদুবিকুম আল আদুবিকুমুল মাহাবাতা মিনকুম। আমার নবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তামাম পৃথিবীর যত বিধর্মী হবে, ওই সমস্ত বিধর্মীদের অন্তরে মুসলমানদের কোনো ভয় থাকবে না।
মুসলমানদের কোন মুসলমানকে বিধর্মীরা ভয় পাবে না, কোন মুসলমানকে খ্রিস্টান বিধর্মী ইহুদি খ্রিস্টানরা ভয় করবে না, মূর্তি পূজারীরা ভয় করবে না। এই ভয়টা আল্লাহ পাক ইহুদিদের অন্তর থেকে তুলে নেবেন, খ্রিস্টানদের বিধর্মীদের অন্তর থেকে মুসলমানদের ভয় তুলে নিয়ে উঠায় নেবেন। এরপরে আর নবী আলাইহিস সালাতু ওয়াসালাম আরো বলেন, ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহান, কোন মুসলমানের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাহস রাখবে না যে সে ইহুদির সঙ্গে যুদ্ধ করবে, জিহাদ করবে। এই ভয়, কোন সাহস কোন মুসলমানের অন্তরে থাকবে না। নাউজুবিল্লাহ পড়েন। তার মানে হলো বিধর্মীদেরকে এই সমস্ত মুসলমানের ওই সময় ভয় পাবে। আজকে এটা হচ্ছে কি হচ্ছে না বলেন তো? তামাম পৃথিবীর মানচিত্রে যেদিকেই তাকান, যেই জায়গায় মুসলমানরা নির্যাতিত হচ্ছে, বারবার তারা শুধু বলতেছে আমাদের জন্য তোমরা জিহাদে নেমে এসো। ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, ছোট্ট ছোট্ট নাবালের সন্তানগুলো, মা বোনরা সবাই তারা চিৎকার করে করে আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলতেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা। এখন তামাম পৃথিবীর মুসলমানরা যেখানেই তারা নির্যাতিত হচ্ছে, 1500 বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 75 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা সেই জবাব দিলেন যে দুর্বল যারা নারী পুরুষ, এই সমস্ত দুর্বল নারী পুরুষ এবং অল বিলদান ছোট্ট ছোট্ট সন্তানগুলো, মুসলমানের সন্তান, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, আল্লাহ তাআলাকে ডাক দিয়ে তারা বলতেছে, আল্লাহ আমরা দুর্বল, আমাদের কাছে তুমি এমন কিছু অভিভাবক পাঠিয়ে দাও, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদেরকে রক্ষা করার জন্য, আমাদেরকে হেফাজত করার জন্য একদল অভিভাবক পাঠিয়ে দাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, যারা এই জালেমদের হাত থেকে আমরা মুসলমানদেরকে হেফাজত করবে। আল্লাহু আকবার বলেন। এখন ভারতে বলেন, কাশ্মীরে বলেন, ফিলিস্তিনে বলেন, চীনের ভিতরে ঘোর বলেন, যেই দিকে তাকান মুসলমানরা শুধু নির্যাতিত আর চিৎকার করে করে পৃথিবীর কোনো মানুষকে তারা বলতে পারছে না। শুধুমাত্র আল্লাহ তাআলাকে ডাকছে, আল্লাহ আমরা দুর্বল, আমাদেরকে রক্ষা করার জন্য অভিভাবক পাঠিয়ে দাও। কথা বলেন ঠিক কিনা? এরকম করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে 1500 বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলেছেন। এখন যে বিষয়টি হলো, মুসলমান কেন নির্যাতিত হচ্ছে? আজ কোন মুসলমান, যেই সমস্ত 200 কোটি মুসলমান, 157, এরপরে যতগুলো 57টি রাষ্ট্র আছে মুসলিম রাষ্ট্র, যেই রাষ্ট্রগুলো এদের কোনো ভালো কোনো কাজে আসতেছে না, অস্ত্র দিয়া অর্থ দিয়া সহযোগিতা করবে, সহযোগিতাটা পর্যন্ত করতে পারতেছে না। কারণ হলো সেই সমস্ত মুসলিম রাষ্ট্রগুলোতে ওই তাদের অন্তর থেকে জোরে বলেন তো হিম্মত আর শক্তি বাহির করিয়ে দিয়েছেন কে? ওই সমস্ত মুসলমানদের অন্তরে ইহুদিদের ভয়, আমরা যদি পরাশক্তি রাশিয়ার বিরুদ্ধে কথা বলি, আমরা যদি পরাশক্তি আমেরিকার বিরুদ্ধে আমরা যদি কথা বলি, তাহলে হয়তোবা কোনো সময় আমাদের আক্রমণ করতে পারে। এই ভয় হলো তাদের অন্তরে। 1500 বছর পূর্বে আমার নবী বলেন, তাদের অন্তরে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিম্মত আর শক্তি তাদের অন্তর থেকে আল্লাহ তাআলা বাহির করিয়ে দেবেন।
আর প্রত্যেকটি মানুষ ওই সমস্ত 200 কোটি মুসলমান হওয়ার পরেও, মুসলমান সংখ্যা এত বেশি হওয়ার পরেও তারা হিম্মত শক্তি তাদের অন্তরে থাকবে না,
আর ইহুদিকে ভয় পাবে, মূর্তি পূজারীদেরকে ভয় পাবে। এটা হচ্ছে কি হচ্ছে না বলেন তো? নবীর হাদিস 1500 বছর পূর্বের হাদিসের সঙ্গে বর্তমান সময়ের অবস্থা মেলে কি মেলে না?
মিলিয়ে যাচ্ছে। এরপরে আমার নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহান ফাকালা কাইলুন ইয়া রাসূলুল্লাহ ওয়ামাল ওয়াহান। সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাদিসের ভিতরে আপনি ওয়াহান শব্দ ব্যবহার করলেন,
ওয়াহান শব্দ ব্যবহার করলেন, সেই ওয়াহান শব্দের ব্যাখ্যাটা একটু আপনি দিয়ে বলুন, এটা একটু বুঝিয়ে বলুন। সেই সময় মুসলমান সংখ্যা এত বেশি হওয়ার পরেও মার খাবে, কারণ কি? কারণটা আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দুইটা কারণ উল্লেখ করেছেন। বলেন কয় কারণ?
দুইটা কারণে 200 কোটি মুসলমান মার খায়। যদি বলেন তো কয়টা কারণে? দুইটা কারণ হলো, এক নাম্বার বিষ্ণু বলেন ক্বালা হুব্বুদ দুনিয়া, দুই নম্বর কারাহিয়াতুল মাউত।
আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এক নম্বর হুব্বুদ দুনিয়া, এক নম্বর হলো মুসলমানদের অন্তরে দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার আর ভালোবাসা বেড়ে যাবে।
এক নম্বর কারণ কি জবান খুলে বলেন? দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার স্বার্থের জন্য তারা
এরকম জিহাদের ময়দানে যাইতে তাদের অন্তরে সাহস জগাবে না।
এক নম্বর কারণ কি?
দুনিয়ার লোভ লালসা আর দুনিয়ার মহাব্বত। দুই নম্বর কারাহিয়াতুল মাউত, দুই নম্বর হলো মৃত্যুকে তারা ভয় পাবে। এক নম্বর যে কারণ উল্লেখ করেছেন, সংক্ষিপ্ত ব্যাখ্যা দিলে আপনারা বুঝবেন।
হুব্বুদ দুনিয়া যেরকম সৌদি আরব মুসলিম রাষ্ট্রগুলোর ভিতরে একটা শক্তিশালী রাষ্ট্র, কথা বলেন ঠিক কিনা? সৌদি আরবের ভিতরে তারা চাইলেই কিন্তু, তারা যদি এক বাক্যে মাজলুম মুসলমানদের পক্ষে অবস্থান নেয়, তামাম পৃথিবীর সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো সাড়া দিবে কি দিবে না? কিন্তু হুব্বুদ দুনিয়া, তারা পড়ে গেছে দুনিয়ার মহাব্বতে। এই যে ঈদুল ফিতরের দিন আপনারা দেখেছেন, ইন্টারনেটে এখনো কিন্তু বিষয়টা আছে, কাবা শরীফ থেকে একটু দূরে সেই জায়গার ভিতরে রাত্রিকালে নারী পুরুষ অবাধে মেলামেশা, নাচ গানের ভিতরে গানে গানে নারী পুরুষ একসঙ্গে নাচানাচি করেছে, নাউজুবিল্লাহ পড়েন। এটা হলো সৌদি আরবে মুসলমানদের অবস্থা। এই জন্য নবী বলেন হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মহাব্বত আর দুনিয়ার নাচ, দুনিয়ার এরকম গান বাজনা, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার লোভ লালসার কারণে, এরকম এই কারণে মুসলমানরা 200 কোটি মুসলমান কেন, তামাম পৃথিবীর মুসলমান আরো যদি বেশি হয় তারপরেও মুসলমান মার খাবে। কয়টা কারণে বলেন তো? দুইটা কারণের ভিতরে একটা কারণ হুব্বুদ দুনিয়া। শুধু সৌদি আরব নয়, সৌদি আরব, আরব আমিরাত, এরপর দুবাই, কুয়েত, কাতার, এই রাষ্ট্রগুলো চাইলেই কিন্তু ফিলিস্তিনের পাশে দাঁড়াতে পারে কি পারে না বলেন তো? অথচ ফিলিস্তিনি মুসলমানরা মার খায়, তারা চেয়ে চেয়ে দেখে, চেয়ে চেয়ে দেখতেছে। এই হলো মুসলমানের অবস্থা। এই জন্য বিশ্বনবী 1500 বছর পরে বলেন হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মহাব্বত সেই সমস্ত মুসলমানদের অন্তরে থাকার কারণে, দুনিয়ার লোভ লালসা, নারীর ভালোবাসা, দুনিয়ার নাজ নিয়ামতের ভালোবাসার কারণে মুসলমানরা মার খাবে। 2 নাম্বার কারণ হলো অকারাহিয়াতুল মাউত। আমার নবী রহমাতুল আলামিন বলেন মৃত্যুকে তারা ভয় পাবে। এর একটা দৃষ্টান্ত হলো যেরকম আজকে ফিলিস্তিনের উপর ইসরায়েল হামলা করছে, কিন্তু মুসলমানগুলো, মুসলিম রাষ্ট্র, 57টি মুসলিম রাষ্ট্র ঘুমিয়ে ঘুমিয়ে সময় পার করছে, চেয়ে চেয়ে দেখতেছে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলেন তাদের অন্তর ভয় পাবে। আমরা যদি ইহুদির বিরুদ্ধে কোনো কথা বলি, খ্রিস্টানদের বিরুদ্ধে যদি কোনো কথা বলি, মূর্তি পূজার হিন্দুদের বিরুদ্ধে যদি কোনো কথা বলি, তাহলে হয়তো আমাদের আক্রমণ হবে, আমাদের উপর হামলা করবে। এই ভয়ে, মৃত্যুর ভয়ে তারা কিন্তু মাজলুম মুসলিম রাষ্ট্রগুলির পাশে দাঁড়াবে না। এই কথাই বিশ্বনবী রহমতুল্লাহ বলেন, এই দুইটা কারণ মুসলমানদের মাঝে পাওয়া যাবে। দুইটা কারণ যদি পাওয়া যায়, কোন মুসলমান 200 কোটি কেন, তার থেকে বেশি হইলেও কখনো মুসলমান বিজয় অর্জন করতে পারবে না। তাহলে বলেন তো, জবান খুলে বলেন তো, কারণ দুইটা বর্তমান মিলে যায় কি যায় না? দুইটা কারণ মুসলমানদের ভিতরে পাওয়া যায়। আমার নবী রহমাতুল আলামিন বলেন দুইটা কারণ, বিশ্ব নবী রহমাতুল্লাহ উল্লেখ করে বলেন, মুসলমানরা যখন এই দুইটা কারণ থেকে যখন ফিরে আসতে পারবে, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার ভালোবাসাতে যখন তারা ফিরতে পারবে, এবং যদি মৃত্যুকে ভয় না করে, জবান খুলে বলেন তো মুসলমান ভয় পাবে কাকে?
আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মুসলমানের নামাজ, মুসলমানের কুরবানি, অনুসুকি ওয়া মাহইয়ায়া, জীবন মৃত্যু সব কিছু জোরে বলেন তো কার জন্য? তাহলে মুসলমানের জীবন মরণ যদি হয় আল্লাহর জন্য, তাহলে তারা মৃত্যুকে ভয় পাইতে পারে? ভয় করবে না। কারণ যারা মৃত্যুকে ভয় পায়, বোঝা গেল যেই মৃত্যুতে তারা জিহাদে অংশগ্রহণ করে না, যে আমার জীবন শেষ হয়ে যাবে, হয়তো জিহাদে গেলে শহীদ হইতে হবে হয়তোবা, এই ভয়ে যারা জিহাদে অংশগ্রহণ করে না, আমার আল্লাহ তাআলার ভাষায় তারা মুমিন মুসলমান হইতে পারে না, এরা মুসলমান হইতে পারে না। কারণ এই দুনিয়া থেকে জুলুম, মিথ্যা, নির্যাতন এইগুলো বন্ধ করার একটা সবচেয়ে বড় মাধ্যম হলো জিহাদ। সবচেয়ে বড় মাধ্যম কি? জবান খুলে বলেন, জিহাদ ফি সাবিলিল্লাহ। এটার মাধ্যমে তামাম পৃথিবীর ভিতরে যারা জিহাদ করেছে আল্লাহর জন্য, কার জন্য? জবান খুলেন, কার জন্য? আল্লাহ তাআলার জন্য যারা জিহাদ করে তারা সম্মান নিয়ে বেঁচে থেকেছেন, স্বাধীনতা নিয়ে তারা বেঁচে থাকছে দুনিয়াতে। কিন্তু আজকে মুসলমানের কোনো স্বাধীনতা নাই। নিজ জন্মভূমি, নিজের ভিটা জমি ছেড়ে, ঘর বাড়ি ছেড়ে তারা অন্য অন্য জায়গায় চলে যাচ্ছে। এটার কারণ একটাই, দুইটা কারণ, সেই দুইটা কারণ মুসলমানদের ভিতরে চলে আসছে: দুনিয়ার মহাব্বত, দুনিয়ার লোভ লালসা, ভালোবাসা, আর মৃত্যুর ভয় যে আমি যদি জিহাদে অংশগ্রহণ করি তাহলে আমি হয়তো শহীদ হব, হয়তো বা আমার জীবন চলে যাবে। এই ভয়েই মুসলমানরা পিছনে চলে আসছে। তারা তাদের দিনকে অনেক সরে আসছে, কোরআন থেকে সরে আসছে। হারানো দিন যদি ফিরিয়ে আনতে পারে, আবার সেই জায়গা যদি মুসলমান যাইতে পারে, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তাদের সেই হারানো সম্মান ফিরিয়ে দিবে ইনশাআল্লাহ। তোমার ইনশাআল্লাহ ফিরিয়ে দিবেন। মুসলমান বন্ধুরা, আমার যেই কথাগুলো বলতেছিলাম, আজকে তামাম পৃথিবীর ভিতরে দেখেন মুসলমানদের তেমন কোনো শক্তি নাই, অস্ত্র সশস্ত্র অস্ত্র তেমন নাই। অথচ আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, অস্ত্র তোমরা জোগাড় করো, সামরিক শক্তির দরকার। জোরে বলেন তো আছে না নাই? কাফের বেদিন তারা যেরকম যুদ্ধ করতে আসবে, যেই সমস্ত অস্ত্র দিয়ে যুদ্ধ করতে আসবে, আমার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, তোমরাও সেরকম অস্ত্র কি করো, তৈরি করো, মজুত করো। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আবু দাউদ শরীফ 3462 নম্বর হাদিসের বর্ণনায় এসেছে। বিষয়গুলো মনোযোগ সহকারে শোনেন কি বলে। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইযা তাবায়াতুম বিল ঈনাতি ওয়া আখাযাতুহুম আদনাবাল বাকরি রাদিতুম বিজ-zar'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুম।
দুল্লান লা ইয়ানজিউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। আবু দাউদ শরীফ 3462 নম্বর হাদিসের ভিতরে রহমাতুল আলামিন যে কারণ উল্লেখ করেছেন মুসলমানরা কেন নির্যাতিত, এই কারণগুলো উল্লেখ করে বিশ্ব নিয়ে বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ইযা তাবায়াতুম বিল ঈনা, ঈনার মাধ্যমে মুসলমান ধ্বংস হবে। কিসের মাধ্যমে বলেন তো? ইনার ব্যাখ্যা দিচ্ছি। ইনার মাধ্যমে মুসলমানরা ধ্বংস হবে। ওয়া খাযাতুহুম আদনাবুল বাকরাতু ওয়া রাদিতুমুল বিজরাই, মুসলমানেরা যারা কৃষি কাজ করতেছে তারা কৃষি কাজের উপর নির্ভরশীল হয়ে যায়। আপনারা বলেন তো রিজিকের মালিক কে? যারা যে রিজিকের ভিতরে যেই কাজ করতেছে, যেরকম কেউ যদি কৃষি কাজ করে, সে শুধু কৃষি কাজ করছে, অর্থ সম্পদ কামাই করছে আর খরচ করছে, এইভাবে জীবন যাপন করছে। এক নাম্বার অর্থাৎ যে যেভাবে পারে ইনকাম করছে, খরচ করছে, আখিরাতের কোনো চিন্তা নাই। পাশের দেশে মুসলমান নির্যাতিত হয়, এ বিষয়ে যদি কোনো মুসলমানের অন্তরে চিন্তা না আসে, দরদ যদি না আসে, ভালোবাসা যদি না আসে, এক নাম্বার কারণ হলো এইটা যে দুনিয়ার ভিতরে লোভ লালসায় পড়ে, দুনিয়ার ভিতরে যে যে কর্মের ভিতরে লিপ্ত আছে আরো বাড়ানোর চেষ্টায় আছে, কিন্তু আখিরাতে সফলতার চিন্তা নাই। এটি হলো এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওয়াতারাকতুমুল জিহাদা সাল্লাল্লাহু আলাইকুম দুল্লান লা ইয়ানজিউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। জবান খুলে বলেন আল্লাহু আকবার। দুই নাম্বার যে কারণ বিশ্বনবী উল্লেখ করেছেন মুসলমানরা নির্যাতিত হওয়ার কারণ, সেটি হলো ওয়াতারাকতুমুল জিহাদা সাল্লাল্লাহু আলাইকুম, মুসলমান জিহাদ ফি সাবিলিল্লাহ ছেড়ে দিয়েছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? জিহাদ থেকে দূরে সরে আসার কারণে তামাম পৃথিবীর ভিতরে মুসলমান নির্যাতিত। দুইটা কারণ বিশ্বনবী উল্লেখ করেছেন। এখন সেটি হলো ইনার মাধ্যমে যেই মুসলমান, ইনার মাধ্যমে বিশ্বনবী রাহমাতুল্লাহ বলেন ইনার মাধ্যমে মুসলমান ধ্বংস হবে। ইনা সেটি হলো কি? সেটি হলো বিশ্বনবী রাহমাতুল্লাহ ব্যাখ্যা দিয়ে বলেন, সেটি হলো ইনা, কোন মুসলমান যখন ব্যবসা বাণিজ্য করে, কোন অর্থের যখন লেনদেন করে, কোন জিনিস ক্রয় করেছে যেই দামে ব্যবসার উদ্দেশ্যে, ওই জিনিস অতিরিক্ত লাভ দিয়ে বিক্রি করা, ক্রয় বিক্রয় করার মাধ্যমে, অর্থাৎ 10 টাকায় যদি কোনো জিনিস কিনে, সেই জিনিসটা 20 টাকা অথবা 30 টাকা 40 টাকা যদি বিক্রি করে, এই বিক্রি করার কারণে মুসলমান নির্যাতিত হবে। কথা বলেন ঠিক কি না? এটা আছে না নেই বর্তমান সময়ে? অতিরিক্ত লাভ, অর্থাৎ 10 টাকার জিনিস 100 টাকার জিনিস মূল্য নিচ্ছে কত? 200 টাকা, 300 টাকা। একটা কারণ যদি মুসলমানদের মাঝে পাওয়া যায়, পৃথিবীর কোন মুসলমান সেই সময় পর্যন্ত সফল হইতে পারবে না। এখন সেটা মুসলমানের মাঝে আছে না নাই?
মুসলমান বন্ধুরি আমার, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, যখন কোন মুসলমান লেনদেন করবে, ক্রয় বিক্রয় করবে, যেই দামে ক্রয় করেছে তার থেকে ডবল, দ্বিগুণ, তিন গুণ দাম বেশি নিয়ে যখন সেই জিনিসটা বিক্রি করবে, অর্থাৎ সুযোগে সদ্ব্যবহার, সুযোগে সদ্ব্যবহার। এরকম সময়ে যদি রাত্রি গভীর হয়ে গেছে, হয়ে যাওয়ার পর রাস্তায় কোনো গাড়ি নাই, যে একটা গাড়ি পাওয়া যায়, এমন সময় যদি কোনো মানুষ বলে আমি অমুক জায়গায় যাব, কিন্তু এই সময় যদি গাড়িওয়ালা বলে 300 টাকা 500 টাকা ভাড়া নিব যদি যাইতে চান, এটা হলো আইনার মাধ্যমে। এই জিনিসটা যদি মুসলমানের ভিতরে পাওয়া যায় তাহলে মুসলমান ধ্বংস হয়ে যাবে। মুসলমান কি হয় বলেন তো? ধ্বংস হবে। এটা আছে না নাই? এটা আমি নিজেও নিজের অনেক জায়গায় শিকার হয়েছি। গাড়ি ঘোড়া নাই, দুই তিনটা গাড়ি, এই করোনার ভিতরে আরো বিশেষ করে দেখেছি আমরা গাড়ি ঘোড়া নাই, হঠাৎ করে দুই একটা গাড়ি পাওয়া যায়, ভাড়া যদি হয় 50 টাকা, ভাড়া নেয় 200 টাকা 300 টাকা। এরকম কাজ যদি কোনো মুসলমানে করে তাহলে এই মুসলমান ধ্বংস, মুসলমান এর মাধ্যমে, কাজের মাধ্যমে মুসলমান ধ্বংস হবে। কাজের মাধ্যমে মুসলমান কি হবে বলেন? ধ্বংস হবে। এজন্য ইসলামী রাষ্ট্র, রাষ্ট্র থেকে ইসলাম, ইসলামের ব্যবস্থা কোরআন অনুযায়ী ব্যবস্থা করার দরকার আছে না নাই বলেন তো? কোরআন অনুযায়ী যদি এরকম ব্যবস্থা থাকে তাহলে দেখবেন হুকুমাত, ইসলামী হুকুমাত যদি চালু হয় ইনশাআল্লাহ চোর বাটপার সম্পদের পাহারাদার হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আজকে তো এই যে চাঁদাবাজি শুরু হয়ে গেছে, কারা করছে? আমরাই তো করছি এগুলো। রাস্তাঘাট চাঁদাবাজি, কিসের চাঁদাবাজি এগুলো? যে যে দলের হক হোক সেটা বিষয় না, যারা অন্যায় করবে অন্যায়কে অন্যায় বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই চাঁদাবাজের পক্ষে আমরা কখনো থাকবো না। সবাই যে খারাপ তা নয়, অন্যায় যারা করবে তাদেরকে আমরা অন্যায় প্রতিবাদ আমরা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। ইসলাম যদি আসে দেখবেন ইনশাআল্লাহ রাষ্ট্রটা শান্তির রাষ্ট্র হয়ে যাবে ইনশাআল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, এজন্য যেখানেই মুসলমান নির্যাতিত হয় সেখানেই মুসলমানদের পক্ষে থাকার দরকার আছে না নাই? সেখানেই মুসলমানদের পক্ষে থাকার দরকার। 1500 বছর পূর্বে আমার নবী রহমাতুল লিল আলামিন 2000 মুসলিম শরীফের 2586 নম্বর হাদিসের ভিতরে বলেন, তোমার সমস্ত মুসলমানরা এক দেহের মতো। আন নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল মুমিনিনা ফি তাওয়াতিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআযুফিহিম মাসালুল জাসাদি। আল্লাহু আকবার বলেন। আমার নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, সমস্ত মুসলমান মুমিন, সমস্ত মুমিন বান্দারা, সমস্ত মুমিন বান্দারা রহমের ভিত্তিতে দয়ার ক্ষেত্রে এক দেহের মতো। আল্লাহু আকবার বলেন। দয়ার ক্ষেত্রে আমরা কি সমস্ত মুসলমান মুমিন এক দেহের মতো, সহানুভূতিশীলের ব্যাপারে আমরা সবাই এক দেহের মতো। দেহের কোন জায়গায় যদি আপনি কোনো জায়গায় অসুস্থ হয়, শরীরে কোনো জায়গায় একটু কেটে গেছে, যাওয়ার সাথে সাথে ওই ব্যথাটা পুরো শরীর অনুভব করে কি করে না? পুরো দেহটা অনুভব করে। ঠিক তেমনি ভাবে তামাম বিশ্বের সমস্ত মুসলমান, সমস্ত মুমিন, তারা এক দেহের মতো। জবান খুলে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার একটা দেহের মতো। যখন কোনো মুসলমান আঘাতপ্রাপ্ত হবে, কষ্ট পাবে, তখন প্রত্যেকটি মুসলমানের হৃদয় রক্তক্ষরণ হবে। কষ্ট হবে কি হবে না বলেন? কষ্ট হবে। যাদের অন্তরে কষ্ট হয় না, ব্যথা হয় না, সে মুসলমানই হইতে পারে না। তার ইমানের ব্যাপারে আমাদের প্রশ্ন আছে। মুসলমান বন্ধুরে আমার, এজন্য বিশ্ব নবী রহমাতুল আলামিন বলেন, তামাম পৃথিবীর সমস্ত মুমিন, সমস্ত মুসলমান এক দেহের মতো। আজকে ফিলিস্তিনের দিকে আপনি তাকিয়ে দেখেন, ছোট্ট ছোট্ট নাবালক সন্তান, মাসুম বাচ্চা, বাবা শহীদ হয়েছে বোমার আঘাতে, মাকে ইসরায়েলের সন্ত্রাস বাহিনীরা ধর্ষণ করে এরকম ভাবে 20 জন 50 জন গণধর্ষণ করে তারা মাকে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। ছোট্ট বাচ্চাটা মাকে খোঁজার জন্য এদিকে সেদিকে ছোটাছুটি করছে, কিন্তু মাকে পাবে না, বাবাকে আর কোনোদিন পাবে না। এই দৃশ্যগুলো যখন দেখা যায়, মুসলমান কোন মুসলমান কখনো সহ্য করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? একজন বাবা তার সন্তানকে খুঁজতেছে, কই আমার সন্তান? কিন্তু সন্তানকে অনেক ঘটনা দেখা গেছে, আপন মায়ের কোল থেকে সন্তানকে ছিনিয়ে নিয়ে চলে গেছে। আপন মায়ের কোল থেকে সন্তানকে ছিনিয়ে নিয়ে যায়, আর বিশ্বের মুসলমানরা এটা তাকিয়ে তাকিয়ে দেখে। এটাই হলো মূল কারণ, আমরা জিহাদ থেকে দূরে সরে আসার কারণে আজকে তামাম পৃথিবীর ভিতরে তারা মুসলমান নির্যাতিত। এটা আমরাও আমাদের এক সময় হয়তো শিকার হতে হবে। এই বিষয়গুলো যদি আমাদের মাঝে পাওয়া যায়, এক সময় দেখবেন আমরা এই বিষয়গুলো, আমরা এই স্থানে শিকার হতে হবে। একটু দুইটা চক্ষু বন্ধ করে একটু চিন্তা করেন, এই সন্তান মা হারিয়েছে, বাবা হারিয়েছে, আজকে সেই পথ শিশুটা দৌড়াদৌড়ি করছে, মাকে খুঁজতেছে, বাবাকে খুঁজতেছে। ওই জায়গায় যদি আমার সন্তান হতো অবস্থা কেমন হতো? এই সন্তানের জায়গায় নিজের সন্তানকে একটু রেখে চিন্তা করা দরকার। এরপর যেই সন্তানকে মায়ের কোল থেকে ছিনিয়ে নিয়েছে, একটু চিন্তা করেন, আমার কোল থেকে যদি সন্তানকে ছিনিয়ে নেয় কেউ, আমার কেমন হবে, কি কষ্ট হবে। এজন্য প্রত্যেকটি মুসলমানের অন্তরে ব্যথা লাগার দরকার আছে না নাই? আমাদের কষ্ট হয় এগুলো দৃশ্য যখন দেখি, অন্তর অনেক কষ্ট হয়। এজন্য মুসলমান জিহাদ ফরজ করে দিয়েছেন কে? যেহেতু আমাদের দেশে জিহাদের কোনো ব্যবস্থা নাই, সিস্টেম নাই, অন্তত আমরা মনে মনে আশা আকাঙ্ক্ষা রাখবো, যখন জিহাদের ডাক আসুক, পরিবেশ তৈরি হোক, আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।